নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, ভাই পাতা টাতা ভরতেছে আর কি সকাল থেকে, যে রোদে শুকাই দিতেছে। সবাই এনে আড্ডা টাড্ডা দিতেছে।
29 তারিখে ইংরেজিতে যাবো, কক্সবাজার যাবো। কত বছর যাবো? তাও কইলাম যে তাহলে দিদি আয় করে, দিতে বড় গাড়ি না, সিএনজিতে সুন্দর আয় করে।
আইলে দিলে আলু চাল টাল।
না, খালি
তোমার বোনের বেড়াতে আসলা?
হ্যাঁ, বদ্দি গো বাসাত আসলাম, হ্যাঁ। এই বদ্দি গো বাসাত আসলাম। মায়া মেয়েরা, এরপর খবর নিতে বাইরে বাইরে কি বলতো, আমি বুঝি লাগেছে রাত্রিরে। খবর নিয়ে বাইরে বাইরে রাত্রি করে দাঁড়িয়ে, ঘরে যা, ঘরে যা, তাকে দূর বাসা। পরে ছুটটা, বড় কালকে সারাদিন মোটরে ধোয়া না পরে।
কি অত রাইতে কই মহিলা মানুষ, লগে যদি পুরুষ মানুষ থাকে।
তাও তো 4টার সময় পাঠাইছে, যাই সেন্ট দিবে, দুই তিনবার ফোন দিছে। কি না, সেন্ট দিতে দিছে, তারপরে মেয়েটা, সেন্ট মেয়েটা না, যাই খালি ডর, কি ভাই, এটা
টিউশন খেলতাছে?
খেলতাছ?
এই বালা, একলা একলা।
একলার মতো, হের মতো, হে খেলে।
আমরা বিকালের আর দুপুরবেলা আর কি সীমা কাজটা শেষ করে এদিকে সবাই মিললে আর কি আড্ডা টাড্ডা হইতাছে। এদিকে রুমির মা আছে, এরপরে অমিতের মা, চৈতির মা, সবাই আছে একসাথে। এই যে চৈতি আইতাছে। সবাই মিলে দুপুরে একসাথে।
গাছটা কিন্তু ভালো বড় হইতেছে।
হ্যাঁ।
যে এইবার কিন্তু ভালো লিচু দেয়।
মম, আপনি স্নান করতেন না? আসেন।
এই জায়গাটা সাফ করে না ভালো হয়েছে, জায়গাটা বড় ছিল। জায়গাটা সাফ করতে হইব।
এই জায়গাটা সাইডটা একটু। কোন দিয়া? এটি তো বৌদি সাফ করছে। তুমি বৌদি।
এই এমনি আছে, কামের।
হ্যাঁ। গৃহস্থী করে না, তারা বাড়ির তো গৃহস্থী টিরস্থী করে তো।
তো দাদা ভাই দিদি ভাইরা, সীমা এদিকে রান্না বয়াই দিছে। আজকে রান্না হইল গে সীমা। সীমার বাহের বাড়ি থেকে কৈতরের মাংস আনছে। হ্যাঁ, কৈতরের মাংস তো ছোটো ছোটো আলু দিয়া কষাইন্যা মাংস রানবো আর কি। যদিও কৈতর আমরা খাই না সহজে, তারপরেও মনে করেন যেমন হউর বাড়িতে দিছে, খাইতে তো হবেই নাকি সীমা?
তুমি যে গেছো না,
মানে আমি যে গেছি না, আমারটা দিয়ে দিছে আর কি।
আমার বাগেরটা দিয়ে দিছে।
আমার বাগেরটা। আচ্ছা, যাই হোক, সবাই মিললে আজকে মাস ফুলের দিন তো, হউর বাড়ির মাংস দিয়ে, হউর বাড়ির মাংস দিয়ে চালাই দিয়ে। সীমা, বড় ভাই ছেড়ে গন্ধ টন্ধ তো হিন্দা যাইবই, বড় ভাই ছেড়ে খালি হুনাইবা যে আজকে কৈতরের মাংস রাঁধছি আমরা, আর খালি আফসোস করবো বড় ভাই।
এবারে তাহলে আফসোসই হয়।
আমরা খেটি খাইলে তাহলে একটা সুবিধা হয়েছে বুঝছো, বেহি মিললে আমার রোডের মধ্যে বই থেকে আড্ডা দেয়।
এই ক্ষেত্রে দেখুন দিন আবার জল দিয়ে লাই কোনো স্টেশনে।
কাল পরশু দিয়ে আলবো।
দিয়ে আলবো গো। সুখের দিন শেষ, আরাম হয়। এখন আবার কষ্টের দিন শুরু হয়েছে। একটু সামান্য করে এটা খুলে দিল তো, ফের একটু বেশি। মানে হেরা দিত না, জোর করুন যাব। দিয়ে তো ভালো আছে। যাই বড় খুঁজে নিলে তুমি একটু যদি ছুটে দেয়। এই যে এখন জল টল দিয়ে ফুলা তো রেগুলার স্কুলে যাইবো, আইবো, আইলে আগে তো আমি লয়ে গেছি, এখন তো ঠাম্মা যাইবো, মানে আইলেতে যাইতে পারবো।
কি তা কইতাম, তারা কয় যে তারার কলা গাছ নষ্ট হয়ে যাবে, কলা তো গাছ তো আমি দেখি না বাড়তে।
গাছ তো গাছে।
আচ্ছা, এরপরও আমার আমি তো কইছিলাম আগেও।
তুমি একটু কইয়া
আচ্ছা, এরপরও দেখবো না, আমি চেষ্টা করি। আমি এর আগে দুই তিনবার কইছিলাম।
কারে কইছো?
কি আরে, জাইমপুরে কইছি। পরে আর কইছি না। কালো তেজপাতা আনছিলাম তো বাজারতে।
হ্যাঁ, আনছো। তেজপাতাটি কই তুইলাম?
তেজপাতা তো গরই। ওই যে আমি সুকেশটার সামনে দেখছিলাম।
দেখছিলা?
হ্যাঁ।
এটা তো ভালো লাগবে, এটা মায়া। আমার মনে থাকে না এক জিনিস তুইলে। ওখানে এই তো আর বাহির দিন খেলে। আলু দিয়ে ভাজ্যা লই, পরে যে সম্বাস দিয়ে। ইয়া, কবুতরের মাংস মধ্যে আলু দিয়ে ভাজ্যা দিলে খাইতে স্বাদ লাগে।
হ্যাঁ। মিঠু।
বাঁশ দিলে না ধুমা উঠে, বাঁশের সিলটা দিলে আমি দেখছি প্রায় সময় খেয়াল করছি। বাঁশ আমি যে মুহূর্তে দিই, এই মুহূর্তে ধুমা একেবারে কালা হয়ে যায়, দেখো না? বাঁশের একটা ই আছে। তেজপাতা, দারচিনি, এলাচি এটা দিয়ে দিতেছি।
পেঁয়াজ রসুন। এটার মধ্যে রসুন পেঁয়াজ দিলে বেশি। কবুতর মাংস তেলে গিয়ে রান্না। তেলটা করে শুকনো হয়েছে। কাঁচা চুলটা দিয়ে দিয়ে রান্না বাড়া জাল টাল ধরা গেছে। কালকে দেখি ভাই জাল ধরে তুমি তাও করো।
করো না।
এগুলো সবগুলো মশলাই আছে, জিরা বাটা, আদা বাটা, দারচিনি, এলাচি আর হলুদ, লবণ, মরিচের গুঁড়া পরিমাণ মতো আছে। আমি সবগুলো কষাই নিই।
তোমার বাঁশের লাগিয়া আর লাকড়ির লাগিয়া মনে হয় বাড়ি নি লাগে যে টাইমে, এই টাইমে তো আমি দোকান হয়ে যাই গিয়া। মানে এক দোকান গ্যাপ দিয়ে পরে আনলে। আচ্ছা দেখি কালকে যাও, দোকান না যায় তোমার লাকড়ি দিলে বাহরে দিয়ে নেবো।
দুটা লাকড়ি পাও থাকলে একটা রাঁধতে সুবিধা হয়।
দুইলা লাকড়ি হচ্ছে বাজারতে আনবাম, এই 13 মাইল দূরাতে বুঝা বই আনন লাগবে।
ও তুমি আনার ওই বাপ হয়েছে না পরে আর 2 দিন দেখবে না সামনে ক্ষেত্রে জল টল দিলে পরে তার বাপ হওয়া যেত না।
না, আর আনতে যেতাম শেষই।
আর কি তো করাইবো, রান্না বাড়াও এতেই হইব, রান্না বাড়ার করণ যেত না।
আচ্ছা, এরপরে ঠাকুর দিলে একটা না একটা বাউ করবাম না। এই যে চৈতির মা রান্দা বয়া দিছে এদিকে, আর ঘরের ভিতরে গ্যাসের মধ্যে এখন আবার চুলা বাউ করবো আর কি একটা, কারণ খালি গ্যাসের মধ্যে ই করলে তো গ্যাস পুড়ে যাবো সবটা। আর তো সামনে কয়েকদিন রয়েছে, আজকে তো 6 দিন মাত্র। চৈতির মার রাইতে হিয়ালে টিয়ালে ধরে না তো না?
না, না, হিয়ালে ধরবো কে?
আমরা পাহারা দিই তো রাইতে।
ও, তোমরা পাহারা না দিলে থাকা আমু করছে।
অত বছর সংসার করলাইন, এরপরে তো আপনি টাঙ্গাইলে ভাষারই ভুলতারলাইন না। আমরা এনের কথা কইতারইন না আপনি।
মাতৃভাষা।
হ্যাঁ।
ভুল দেবো?
না।
তোমার ভাষা কোন দেবো?
না।
তোমার বাস্তি এক তোমার দেশের ভাষা।
হ্যাঁ।
দেখে নিয়ে হাসে।
<laughs> বড় ভাই স্যার রেস্ট করতেছেন তারা, সকাল থেকে অনেক কাজকর্ম করছেন। হ্যাঁ, উনি একটু রেস্ট করতেছেন। আজকে কি মোহনগঞ্জে যাবেন বড় ভাই স্যার? আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
বুধবার
হ্যাঁ, কাল তো ফানা আইতো না। সোমবারে আর লোকে বৃহস্পতিবারে আয় না।
কই গেছলা গেছে?
এইটা ঘুরে টুরে আইলাম, চৈতির মা কি বেড়া আনতাছে।
না, আমি মাংস দিয়ে আসি, মশলা ভাজা হইতেছে বেশি, মাংস দিয়ে আসি।
আচ্ছা। না কইতাছি চৈতির মা রান্তাছে কি বাইরে একটু দেখিলাম, জিগাইলাম চৈতির মারে হিয়ালে ধরে নি রাইতে, তারপর কয়, তোমরা থাকতে আমার হিয়ালে ধরতে করে।
ঠিক আছে, দেবররা থাকতে দেবররা একটু বোঝা রাখলে এরকম।
হ্যাঁ হ্যাঁ, মা এদিকে স্নান টান করে খাবার দাবার রোদে দিতেছে আর কি। আজকে রোদ উঠছে, কড়া রোদ। আজকে খেতে একটু ছাই দিয়েছিলাম বাজার থেকে আয়া, ছাইটা দিলে ভালো আর কি, পোকামাকড় একটু ধরে কম। অনেকেরা কি ফাতার জাল দিয়ে রান্ধে না, ফাতার জাল দিয়ে না, এরা সাইডে আইনে একটু সংগ্রহ করে রাখিও, খেতে আর একটু ছাই বাকি রয়েছে দিয়ে এমনি ফাতার সাইডে দিলে ইয়ে এই যে বনের আর হলো গিয়ে ফাতার সাইডে দিলে ভালো হয়, লাকড়ির চুলার এটা ছাই দিয়ে কাম হয় না, এটা ভালো হয় না।
কালকে কই আমরা
হ্যাঁ না, ডাকটা তো কাটন লাগবো, ইয়র
হ্যাঁ কাটলে শুকায় গেছে তো,
তালের ডাকটা খাইতে লাগবো
কাটলে বহুদারটা চৈতে লিসিন দিয়ে গেছে না
না, এরা একটা দাও লাগে বলি সবসময়, মানে এরা দাও আনবো করতে,
ও কাড়া বাসার লেগে
কাটা বাঁচার লাগে না, একটা দাও রাখুন লাগে সাথে, লোহা লস্করের এটা লাগে। ইয় নিরামিষা দাও তো নিচে দিয়ে গেছে গা।
দিয়ে গেছে।
খাল ভাজা টমেটো রানলা, শুটকির মধ্যে দিয়ে দিছিলা, ভালাই লাগছে, শুটকি শুটকি লাগছে, মোটামুটি ভালাই লাগছে।
আর একদিন ফুললে বাজে খেয়ে কালকেই তুললাম খেয়ে।
আর এটি বুঝাই গেছে না, গলিয়ে আছে গা কিরম সুন্দর।
হ্যাঁ কালকে তুলাম, তুললে ই ফুললে বাজে খেয়ে চুকা চুকা লাগবো, খাইতে ভালো লাগবে। টমেটো দিয়া ফুললে আর ছোটো মাছ দিয়েও কিন্তু ভালো লাগবে।
সুহাইও করে বাড়তি হয়েছে,
হ্যাঁ সুহাইও তো ভালো লাগে না আমার কাছে,
ভালো লাগে না? আমার কাছে ভালো লাগে, শুটকি শুটকি লাগে তো,
মাছ দিয়ে খেলে ভালো লাগবে।
ছোটো মাছ দিয়া চচ্চড়ি করে
কিন্তু টমেটো তো টকটা আনছি ভালো লাগছে, কেমন জানি লাগছে না টকের মধ্যে, কিন্তু আর একটু বেশি শুক্তো হইলে ভালো লাগে।
টক এটিতে ভালো লাগে না। হ্যাঁ,
কিন্তু হে দেখে আমার মিঠা মিঠা লাগছে, টমেটো তো মিষ্টি, এই যে ফাঁক না তো টমেটো, এটা লেগে ভালো লাগবে না।
তো মামা কবি পাতা লয়ে যাইতেছে গরুরে দিবার লাগে। মামি এদিকে গইটা লাগাতে দিছে। এই গইটা হচ্ছে আমরা গ্রাম বাংলার ঐতিহ্য। কেন বর্ষাকালে যখন বেশি রকম বৃষ্টি হয় তখন উগার থেকে বাইর করে বাইর করে একটা দুইটা লাকড়ির সাথে সাথে এটি দেয় আর কি, ভালা জ্বলে। মামার দুইটা গরু লাল রঙের, একটা গাভিন আর একটা বহন গরু আর কি। আজকে মাস বললে দিন ভাবছিলাম তোমার হলে একটু কক্সবাজার যাই, ঘুরে অবশ্য এলাম হয়, সকালে রওনা দিলে দুপুরের ভিতরে ঘুরে এলাম হয়, বুঝছো? তুমি তো রাজি হও না, এটা লাগি তো যাইতারি না।
বাড়ির থেকে এখন লয়ে যায় না ঘুরতে।
কক্সবাজার হিরাক গপ্পটা আছে কস নাকি তা?
এমন কি আর আমার কপালে আছে?
থাকতো তো পারে, কোন যায়? আমি না নিতারি, আমার হুতে তো তোমারে নিতারবো।
নিতারে।
হ্যাঁ?
এটা নাই গে, তো মানুষের কপাল ভাগ্য লাগে।
কইব না, ভাগ্য কোন দিন খুলে যায়, কোন যায়, ভগবান আছে। আমার সীমা জীবনে একটা শখ আছে, বুঝছো? শখটা হইলো কি জানো, আমি একটা দামি মোবাইল দিয়া তোমার আমরা ব্লগটি করতাম। ভগবান আইজ না হোক 2 বছর পরে হইলে এই শখ আমার মিটাইব। আমি কষ্ট করতে থাকি, ভগবান একদিন না একদিন আমার মনের আশা পূর্ণ করবো। একটা দামি মোবাইল দিয়ে যাতে স্বচ্ছ সব কিছু দেখা যায়, হ্যাঁ, এত সুন্দর ছবি দেখা যায়, এরকম।
ওই মানে আশা রাখো, আশা থাকলে সব কিছু।
আশা তো অবশ্যই আছে, বাকিটা ভগবানের ইচ্ছা।
একবারে শুয়ে এলে।
কৃষ্ণ মামার এই দুইটা গরু খুব লক্ষ্মী, যেনই ডিগরা দিব এনই খাইতে থাকে। আর আপনার কিছু গরু আছে না খায়, কিন্তু এই গরুটি যেটাই দিবেন এটাই খাইব। এটাই তো ফালতে গরু সুবিধা। কিছু গরু আছে না খায়, এই না খাইলে গরু কিন্তু আপনার ফাইলে শান্তি পাইতেন না। যেটাই দিবেন এটাই খাইতেছে বললে চললে। এটা হচ্ছে মহিষ সাপ কই আর কি আমরা। এটা কামড় দেয় কিন্তু আমরার কোনো ক্ষতি টতি করে না মহিষ সাপ। এটা বেশিরভাগ আপনার বনের লাসির দিকেই তাহে আর কি মহিষ সাপ। আপনারা যারা যারা চিনেন কমেন্টে জানায়েন। এই যে বনের লাসির ভিতরে যাইতেছে। আমরা বাড়ির সামনে আপনার অনেক হাঁস আইছে আর কি, হাঁসে স্নান টান করতেছে, দেখতে কত সুন্দর দেখা যাইতেছে। এই হাঁস হইল গিয়ে আপনার ওই বিরামপুর রেলের হিফারের আর কি। নতুন জল টল ছাড়তাছে তো খেতো, হাঁসেরা কত আনন্দ করতেছে দেখে। আর ক্ষেতের মধ্যে আপনার কিছু ধান টান পড়ে থাকে যে, এই ধান টান আপনি খায় আর কি গরু, ওই হাঁসের আর কি। রৌদ্র উঠলে পরে আপনার ফুটেজটা খুব একটা সুন্দর দেখা যায় না। আমার তো এটা পুরানা মোবাইল, এরপরও মোটামুটি ভালোই দেখা যায়, খারাপ না।
তবে সব কিছুর একটা জিনিস কিতা জানো, মনে করুন সব কিছু ডেভেলপ আস্তে আস্তে করাটা কিন্তু ভালা। আমি মনে করি ধাপ করে ডেভেলপ এক জিনিস করে পরে ধাপ করে পড়ে যাবেন গে। ভাই তার কাম করতেই আছে, এটা না হেটা, হেটা না হেটা আছেই। তো দাদা ভাই দিদি ভাইরা, তরকারি হয়ে গেছে, সীমা নামাই নিব আর কি তরকারি। মাংসের গন্ধটা তো খুব সেই বাড়িছে। অল্প অল্প করে কেমন লাগবে আর একটু বেশি হইতো না।
এক বেলায় খেয়ে মানে।
এক বেলাই সে দুই বেলা চিন্তা করতে একবার। যাই হোক, হয়ে গেছে মাংস, গন্ধটাও খুব ভালো হয়েছে। সীমা গরম গরম রুটি, বুঝছো, আর কবুতরের মাংস দিয়ে খাইলে একেবারে সেই লাগবে, ঠিক আছে না?
তুমি খাইতে চাও? খাইতে চাইলে আরেকদিন খাওয়াই।
না, কইতর না, মায়া লাগে, বুঝছো? ছোট বাচ্চা দিয়ে কিবা মাইরা লাগে, মায়া লাগে, মায়া লাগে।
তো মানুষে বেচে।
বেচে, এরপরে বুঝো না, এটা মায়া লাগে আমার। না, আঁশের মাংস দিয়ে আর একদিন রুটি খাই, কৈতরের মাংস দিয়ে খাইতাম না।
আচ্ছা।
এটা তো হউর বাড়িতে আইসে দেখে খাইতেছে। মারতে না মায়া লাগে সীমা, ছোট ছোট বাচ্চা দি না, মার কুল থেকে আইন নেওয়া পরে আবার মাইরা লাগে, এটা তো একটা খারাপ লাগার কথা না। তাদের চোখ জানি কেটা গা দিছে। জায়গাটি কিরকম ফাঁকা ফাঁকা হয়েছে কি? হঠাৎ করে এরকম ফাঁকা বোধহয় আজকে 10 বছরের ভিতরে আর হয়েছে না। হঠাৎ হঠাৎ করে ফাঁকা হয়েছে, তো জায়গাটি কেমন দেখা যায়। এই বাঁশ কিন্তু আপনার কোনো খরচ নাই, খরচ ছাড়াই কিন্তু মনে করেন যে প্রতি বছর বাঁশ, হ্যাঁ, যারা একটু চুপ বেশি আছে, 50,000, 1 লাখ টিয়া, ওটা মনে করেন যে একটা বাঁশের চুপ বেচে। ওই যে এনে দেখেন, এই যে এন থেকে যে বাঁশের চুপটি নিছে, এন থেকে প্রায় 40-45 হাজার টিয়ার বাঁশ বেচছে। তো বেশি দিনে না, মাত্র 3-4 বছরে। ওই যে আর একটা চুপ আস্তে আস্তে বা হইতেছে এইদিকে। আমরা এদিকে আপনার বৌরা, কেটিয়া, এটা বাঁশের আপনার ডিমান্ড বেশি আর কি। মোটা যে বাঁশটি, বৌরা বাঁশ, এই বাঁশের ডিমান্ড বেশি। একটা বাঁশের দাম আপনার পাইকারি বেচে হলো গিয়া 450-500 টাকা। আবার কেটিয়া বাঁশে একটা 100 টাকা, 120 টাকা, এরকম মনে হয় যে এই 100 বাঁশ বেচলে 10,000 টাকা, হ্যাঁ। আর একটা চুপের মধ্যে তো অনেক বাঁশ হয়। এদিকে দেখা যায় পটেটো মটেটো এটা এটা আইনা আইনা খায়। এই যারা নেশাগ্রস্ত মানুষ আছে কিছু, এরা। এনে তো কত বাঁশ। এটা হচ্ছে জুতার গাম, এটিও খায় নেশাখুররা।
কবি ক্ষেত করে তুই দিছে, চারি কিনার দিয়ে ফসকিসি ফসকিসি করলে সোজা গাড়ি খুব সুন্দর দেখা যায়। আমি এনে দাঁড়াইছি ঠিকই, কিন্তু হাতের মধ্যে আবার এই যে এবার রাখছি, তার কারণ হইলো কি জানোই, জুহে টুহে যদি ধরে, এই কারণে। একটা সময় তো এন মানুষ আইতেই ভয় পাইছে, আর অনেক এই জায়গা একটু পরিষ্কার অনেক একটা গাঞ্জা করে আড্ডা পড়ে। আগে আপনার এই সংখ্যাটা কম আছেন ওই যে নেশাগ্রস্ত মানুষের, এখন দিন দিন এই আপনার বাড়তাছে। মানুষ যে কি শান্তি পায় এটি খায়া, না আছে আপনার পরিবারও শান্তি, না আছে আপনার সামাজিক শান্তি, কোনো কিছুর মধ্যে শান্তি নাই। একটা মানুষ চোখের আড়াল হইলেই পরে কইব, আপনি যত ভালো ব্যবহারই করেন, আপনি যদি গাঁজা টাজা খান বা নেশাগ্রস্ত থাকেন, আপনি যত ভালো মানুষের সাথে ব্যবহারই করেন, কিচ্ছু লাভ নাই, আপনার একটা কলঙ্কের দাগ থাকিয়ে যাইব। এই জিনিসটা খায় লাভ কিতা? একটা মানুষ যদি তার একান্তই নেশা করতে মন চায় তাহলে বিড়ি খাক, সিগারেট খাক, এটা আছে। তাই বললে <laughs> এই যে কত জঘন্য জঘন্য জিনিস মানুষ খায়, ভগবান, তার নাম হবে তার জানি না আমরা। তো আমরা বৌদি এদিকে রান্না বান্না শেষ করছে,
ভুট্টা করলে করলে জানি আয় খামো মানে রান্ধো
বেগুনের ভাজি, সীমা এদিকে আয়া দাঁড়াইছে আর কি।
কামাই করে আইব হে।
তাই বলি তো সেরি খাবো না, সত্যিও খাবো না, তো দাদা তো খাবো না, তাহলে আর রান্ধবো না, আমি খাবো না, মানে রান্ধো দা, আমি আয় কিন্তু তোমার রান্ধো চিন্তা করা যাবে বিকাল করে
হ্যাঁ গো। অধিকার কাটাইতে রে ভালো
হ্যাঁ
হ্যাঁ,
খাইও না খাই না, একটা দেওয়া রয়েছি।
এম্মা মা আমার না তুমি দিয়ে দাও, তোমার দিন খাইতে আমি বড় হয়ে আমি তো আমার দায়িত্ব আমি সামলাবার পারি না ভাই, তোরে কি নিয়ে যাবো, তুমি জায়গা তো দিলে
না দে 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 মারা তো দেয়
ছোট মানুষ যে আদর, এর বিষয়টা হচ্ছে আদর করেন যে, এই আদরের লাগে।
হ্যাঁ, আদর করে দে, সারা আদর
হ্যাঁ।
যাবার হারি করে যে মা তো বাবা থাকতো না আসতাম না রে, আমি সামনে ঝগড়া বেশি আমি হাই রে কি করছস, আমি কিচ্ছু করি না বলছি, আমি হয়ে না পেটটা মধ্যে ঘুষি মারছে,
করে এটা লেগে চলে দিত না। ও বেশি সারা সারা না, একদিন মাইরেই ফেলে আসবে স্যার।
হুদায় মারলো কিন্তু এরা।
মামা তো আদর করছে, সারা বিরাট আদর করছে।
হ্যাঁ আদর করতে খাওয়া দাওয়া করে বুনো
তারা বেড়া হইতে সাহায্য করলো, কিন্তু স্যার লয়ে বাইরে আসছে বেটা।
হ্যাঁ
আরেকদিন লয়ে আসছিল না মামা, বিকাল টাইমে কিন্তু লয়ে আসছিল স্যার। সে গেছেন জানা না রে।
টাকাটা কই জানি গেছিল গা, পরে আইছে।
নদী করে না বোন
এর হার্টের সমস্যা হয়েছে, ডাক্তার
হ্যাঁ,
আমার।
এই জায়গাটার নাম মনে হয় মাঝে মাঝে যন্ত্রণা করে।
এটা গ্যাস থেকে?
হ্যাঁ?
গ্যাস থেকে।
পরে বোনে কইতে ডাক্তারে কইছে যে আপনার মার যে রোগ, আপনি তিন বোন, তাহলে যে কোনো
কারণ আপনার মার কি ডায়াবেটিস আছে? ইয়ে, হার্টের সমস্যা আছে?
সমস্যা তো মা।
এটা হইতেই পারে আপনারও। এটা আপনার হইব যে এমন কোনো গ্যারান্টি নাই।
এই জায়গায় হাড়টা আছে না তো মা, এটা অপারেশন করলে পরে ভালো হইতো, কিন্তু মার যে বয়স এখন, বয়স অন্তত এই জায়গাটা হাড় অপারেশন করে যাবে না, এমন আছে তোমার ওটিতে মারা যেতে পারে। আরো 5-6 বছর আগে যাইনি গেছিল, 50,000 টাকা জায়গা যদি অপারেশন করলে সুস্থ থাকে মহিলাটা, কয় না এটা।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, বয়ে বললাম খাইতে, সীমা একটু পরে খাইবো আর কি। দেশি শুধু আলু আর তার সাথে কবুতরের মাংস আর কি। আচ্ছা, হিদল দুটো রাখছে।
কি আই? হ্যাঁ? আচ্ছা, বুঝি এমনি খাওয়া।
পরে খাই, আমি সন্ধ্যার সময় খাই।
এখন খাইতে না? আচ্ছা।
কমলাপুর যেতাম না।
কমলাপুর কে রে? কমলাপুর যাইতাম না। কমলাপুর কি তার বাড়ি আছে?
ও, সামনে দিতে বাড়ি।
কমলাপুর গেছে রে? স্টেশনে গেছি না?
গাজীপুর।
না, কমলাপুরেই তো। আমরা বিক্রমপুর গেছি, বলা তো কমলাপুর হয়ে গেছি।
আমিও যাই কমলাপুর।
আইতে সময় কমলাপুর গাড়ি করছি।
এটার লাগে কইতাছে কমলাপুর।
কমলাপুর যাই।
স্টেশন দিয়ে মামার বাড়ি যাই।
স্টেশনে দিয়া মামার বাড়ি যাইবা। মাংস রান্নাটা খুব ভালো হয়েছে। আমি কইতর মাংস খাই না, বুঝো, মেলা দিন ধরে। আমি জানো তার চাকরি করেছি না সীমা ঈশ্বরগঞ্জ, কেন তোমার কিন্তু প্রায় সময় তোমার পাওয়া যেত কৈতরের মাংস। কৈতর ব্যস্ত প্রতি বাজারে বাজারে, প্রতি বুধবার ওই লাগে
বেচে খুব শহর এলাকায় তো সব সময় পাওয়া যায়।
বুধবার আর শনিবার হয়েছে।
ঘরের কাছে দিত।
না, ঘরের সামনে দেয়া বাজার।
আমিও দেখছি। তুমি শুনলে। তুমি দেখছো?
আবার আপনার মালিকের বউও কিন্তু ভালো তো। তোমার নামে নামে।